ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা, ভালো থাক। ভালো থাকতে এবং ভালো হয়ে যেতে পয়সা লাগে না।
ওই
এবং দুর্নীতি ইমিডিয়েট বন্ধ করে দে।
ওই তুই কারে কি কস?
তরে কই, তুই তো পরিষ্কার একটা খারাপ লোক, এই সত্যি কথাটা কওয়ার সাহস সবাই নেই, আমার আছে, এই জন্য আমি বললাম। তরে ভোট দিব না কেউ, দুই চারজন দিতে পারে, তাকে আমি চিনি, এখন তারাও দিব না, কারণ আমার চাকরিটা চলে গেছে, আমি বেকার। আমি তাকে ঘরে ঘরে গিয়ে কম তারা যেন ভোটটা না দেয়, এইটাই আমার বর্তমান চাকরি, অবৈতনিক চাকরি।
ভাই, শালার কত বড় সাহস, সামনাসামনি তুই তুকারি করতেছে।
খাড়া আসস কেন? ধর জ্বালা রে।
লাইভ চলতেছে, লাইভ, মানুষে দেখতেছে তোমরা কি, তোমরা কারা। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে তোমরা ভাইরাল হয়ে যাবে। যাও এক একটা ভোট পাইতে ওইটাও পাইতে না।
থাক থাক, ওরে কিছু কইস না।
না কেন কইব না কেন, মার আয় আয় মার।
না না,
ভাই দেখেন দুজন সন্ত্রাসী ভাই, হ্যাঁ, এবং এই যে দেখেন ছয় মাস আগেও বাঙ্গারির দোকান ছিল।
ভাই মুখ বন্ধ করেন।
এই যে দেখেন সোনার আংটি, সোনার ঘড়ি, চেইন।
উল্টো উল্টো দিকে দৌড় দে, উল্টো দিকে দৌড় দে, উল্টো দিকে দৌড় দে।